সিরাজগঞ্জ শিমুলদাইড় বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর সাথে শিক্ষকের অনৈতিক কার্যকলাপের দায়ে শিক্ষক বহিষ্কার। সিরাজগঞ্জ কাজীপুর উপজেলা শিমুলদাইড় বহুমুখী উচ্চ বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর সাথে শিক্ষকের অনৈতিক কার্যকলাপের দায়ে শিক্ষককে বহিষ্কার করা হয়েছে। সরেজমিনে ঘুরে জানা যায়, শিমুলদাইড় বহুমুখী উচ্চ বিদ্যালয়টি উনিশশো বাহাত্তর সালে স্থাপিত হয়েছে। ছাব্বিশে জুন সকাল সাতটার দিকে খণ্ডকালীন সহকারী শিক্ষক শিমুলদাইড় বহুমুখী উচ্চ বিদ্যালয়ে প্রাইভেট পড়াতে গিয়ে এক শিক্ষার্থীর সাথে শিক্ষকের সম্পর্কের অবনতি সহ অনৈতিক কাজে লিপ্ত থাকায় বিদ্যালয় পরিপন্থী গর্হিত কাজ করেছেন, যে কারণে শিক্ষার্থী প্রধান শিক্ষক বরাবর লিখিতভাবে বিচার প্রার্থনা করেছেন এবং তা প্রমাণিত হওয়ায় বিদ্যালয়ের ভাবমূর্তি রক্ষা করার জন্য অত্র এলাকার গণমানুষ তথা জাতীয় স্বার্থে সাতাশে জুন ইংরেজি তারিখে অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ হালিমকে শিক্ষকতা চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শিমুলদাইড় বহুমুখী উচ্চ বিদ্যালয় মাধ্যমিক পর্যায়ে জেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের স্বীকৃতি পেয়েছে। এর আগে গত দুই হাজার তেইশ সালেও এই শিক্ষা প্রতিষ্ঠানটি উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠত্বের মর্যাদা অর্জন করেছিলেন। এছাড়াও অত্র বিদ্যালয়ের সুনামধন্য প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল লতিফও জেলা পর্যায়ে একাধিকবার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান মনোনীত হয়েছিলেন। এই বিদ্যালয়ের শিক্ষার্থীগণ কেবলমাত্র শুধু শিক্ষাতেই নয়, ক্রীড়া নৈপুণ্যেও বিভিন্ন সময়ে উপজেলা, জেলা, বিভাগ এমনকি জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে শ্রেষ্ঠত্ব অর্জন করে জেলার সুনাম বয়ে এনেছে। শিমুলদাইড় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল লতিফ বলেন, আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এই সম্মান ধরে রাখতে বদ্ধপরিকর। সেই লক্ষ্যে আমার বিদ্যালয়ের এক সহকারী শিক্ষক মোহাম্মদ হালিমকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর সাথে অনৈতিক কাজে জড়িত থাকার সত্যতা প্রমাণিত হওয়ায় তাকে অত্র বিদ্যালয় হতে বহিষ্কার করা হয়েছে।
আমি আব্দুল লতিফ, প্রধান শিক্ষক, শিমুলদাইড় বহুমুখী উচ্চ বিদ্যালয়, কাজীপুর, সিরাজগঞ্জ। গত পঁচিশ তারিখ রোজ বুধবার বিদ্যালয় কাজে সিরাজগঞ্জ ইঞ্জিনিয়ার অফিস ও জেলা শিক্ষা অফিসে গমন করি। সেখান থেকে একটা উনপঞ্চাশ মিনিটে আমি স্কুলের কর্মস্থলে ফিরে আসি। নামাজ আদায় আনতে ছুটি শেষে আমি আমার একজন ম্যাডাম, সামিয়া ম্যাডামের নিকট জানতে পারলাম আমার বিদ্যালয়ে একজন শিক্ষক ক্লাস সিক্সের সেভেনের জান্নাতি নামে দুজন মেয়েদের সাথে তাদের সম্পর্কের অবনতি ঘটে বা একটা দুর্ঘটনা ঘটে। ঘটনার প্রেক্ষাপটে বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এবং শিক্ষার্থীর অভিভাবকদের মধ্যে উত্তেজনা লক্ষ্য করা যায়। উক্ত উত্তেজনা নিরসন লক্ষ্যে যেহেতু জনাব আব্দুল হালিম একজন খণ্ডকালীন শিক্ষক ছিলেন, বিদ্যালয়ের অনৈতিক কাজে জড়িত থাকার প্রমাণ পাওয়ায় তাৎক্ষণিকভাবে তাকে বিদ্যালয় হইতে বহিষ্কার করা হয়।
বাদী তাকে ক্ষমা করে। বাদী ক্ষমার প্রেক্ষাপটে আমরাও তাকে চাকরিচ্যুত করে আমরা ক্ষমা করে দিই। এখন বিদ্যালয়ের পরিবেশ শান্ত, বাদীর কোনো প্রকার অভিযোগ নাই। বিবাদী আব্দুল হালিম পলাতক রয়েছে, সে এখন স্কুলের সাথে জড়িত নহে। আমি এরকম দুর্ঘটনা বা অপ্রত্যাশিত ঘটনা আমি কখনই কল্পনা করি নাই। বিদ্যালয়টি পূর্বের থেকে জোরদামলার মধ্য দিয়েই আমি সকল বাধা অতিক্রম করে বিদ্যালয়টি দুই হাজার আঠারো সাল থেকে তিনবার আমি শ্রেষ্ঠ প্রদান অর্জন করেছি এবং তিনবার, একবার জেলা শ্রেষ্ঠ, দুইবার উপজেলা শ্রেষ্ঠ হিসেবে প্রতিষ্ঠানটি স্বীকৃতি অর্জন করেছে। প্রতিষ্ঠানটির শিক্ষার্থীর সংখ্যা মানসম্মত, ফলাফল সন্তোষজনক। আমি উক্ত বিদ্যালয়ের সাফল্য কামনা করি এবং এলাকাবাসী তথা সাংবাদিক, সুধীজন, গুণীজন, প্রিয় নেতা প্রকৌশলী তানভীর সাকিব জয়ের সকলের প্রত্যাশা কামনা করি। আমার সংক্ষিপ্ত বক্তব্য।
সিরাজগঞ্জ থেকে কায়েস কাউসার, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।